আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কাজে pdf ব্যবহার করি, কিন্তু কিভাবে pdf তৈরি করব, যে কোনো লেখা থেকে, যে কোনো বই থেকে, যে কোনো কাগজ থেকে, যে কোনো জিনিসকে আমরা কিভাবে pdf কনভার্ট করতে পারি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে ভিডিও pdf তৈরি করবেন, কিভাবে pdfটা আপনি পাসওয়ার্ড ইউজ করবেন, কিভাবে pdfটা প্রোটেক্ট করবেন, আপনাদের নাম দিয়ে কপি লোগো সহ জলছাপ সহ অর্থাৎ ওয়াটারমার্ক সহ কীভাবে আপনারা রাখবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, কোনো অংশ মিস করে গেলে আপনাদের পরবর্তীতে সমস্যা হতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করবো নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন, ভিডিওতে একটা লাইক দিয়ে হাজিরা দিয়ে দিন, কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। তো প্রথমত আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমাদের এখানে সার্চ বারে যেতে হবে। যাওয়ার পর এখানে আমাদের লিখবে ক্যাম স্ক্যানার, এই যে অ্যাপটা ক্যাম স্ক্যানার। তো ক্যাম স্ক্যানার আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আপনারা এই লোগোটা সহ দেখবেন, হ্যাঁ, এই যে এই ক্যাম স্ক্যানার সিএস, এটা দেখে নেবেন। আমাদের আমরা ইতিমধ্যে ইনস্টল করছি, তো আমাদের এটা ইনস্টল করার প্রয়োজন পড়বে না। তো আমরা সরাসরি ক্যাম স্ক্যানার অ্যাপটাতে যাচ্ছি। অ্যাপটা ওপেন হওয়ার পূর্বে আপনাদের বিশেষ কিছু পারমিশন টারমিশন চাবে, এগুলো আপনারা অ্যালাউ করবেন। তো এখানে আপনাদের pdf তৈরি করতে হলে আমরা ইতিমধ্যে অনেকগুলো pdf তৈরি করছি, তো এই জন্য এখানে আপনাদেরকে নিচে একটা ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন। তো ক্যামেরা আপনি চাইলে আপনার ফোনের ক্যামেরা থেকেও ইনস্টল যে কোনো লেখার pdf করতে পারেন, বা এখান থেকে সরাসরি ছবি তুলেও করতে পারেন। তো আমি আপনাদেরকে প্রথমত এখান থেকে ক্যামেরা থেকেই দেখাচ্ছি। তো এই জন্য আপনাদেরকে এই ক্যামেরাতে প্রেস করতে হবে। প্রেস করার পর ধরুন আমরা এই যে এই ছবিগুলোর pdf তৈরি করতে যাচ্ছি। তো আমরা এই ছবিটা তুললাম, তোলার পর এটা কিন্তু প্রসেস করতেছে, তারপর যতটুকু সাইজ দরকার ততটুকু সাইজ কিন্তু এটা নিয়ে নিচ্ছে। এরপর এটা নিজে প্রসেস করে নিবে। এখানে আপনি আপনার মতো করে কাগজটা কি ফরম্যাটে রাখতে চাচ্ছেন, কোন কালারে রাখতে চাচ্ছেন সেটা রাখবেন। তো আমরা লাইটেন রাখছি। এরপরে আমরা আরেকটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এই যে আমাদের কয়েকটা আমরা ছবি তুলে নিচ্ছি। ধরুন আমরা এই যে দুইটা ছবি তুললাম, এখন এগুলো আমরা pdf তৈরি করব। তো উপরে দেখুন এখানে শেয়ার আইকন আছে, পাশাপাশি pdf আইকন আছে। তো আমরা যদি এটাতে pdf করি, pdf এ দেই, দেওয়ার পরে এইখানে নিচে আমাদের এন্ট্রি, এখানে আমাদের সিগনেচার চাইলেও অ্যাড করা যায়। তো আমরা এখানে দুইটা ছবি নিছি, এখানে আমরা এখানে আরও কিছু ছবি অ্যাড করতে পারবো, সমস্যা নেই, আপনার আপনি আপনার প্রয়োজন মতো আরও ছবি অ্যাড করতে পারেন। তো আমরা এখানে যদি pdf সেটিংয়ে যাই, যাওয়ার পরে এখানে আমাদের বলছে যে P D F protect P D F, protect P D F F দিলে আমাদের এখানে পাসওয়ার্ড আমরা সেট করতে পারবো এখানে, ঠিক আছে। এখানে আমরা ছয় সংখ্যার পাসওয়ার্ড বা তিন সংখ্যার পাসওয়ার্ড আমরা সেট সেট করে দিতে পারবো।
যদি কেউ আমাদের পিডিএফটা ডাউনলোড করে তাকে থাকলে তাকে সে কিন্তু আমাদের পিডিএফটা পড়তে পারবে না যতক্ষণ না সে পাসওয়ার্ডটা দেবে। এটা হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ব্যাপার। এরপরে হচ্ছে যে পেজ নাম্বার, আমরা পিডিএফটাতে নিচে অনেকগুলো আমরা যখন pdf করব তখন সেটাতে পেজ নাম্বার দিতে পারি, যে ক্রম অনুসারে কোনটা পেজ আগে কোনটা পেজ পরে। ধরুন এটা হচ্ছে যে কোথায় দেখাবে, সেটা হচ্ছে যে প্রথমত এখানে দিচ্ছে যে no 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 page number, অর্থাৎ কোনো পেজ নাম্বার থাকবে না। এরপর হচ্ছে যে the lower left, অর্থাৎ বাম পাশে থাকবে। এরপর হচ্ছে বাটম সেন্টার, এটা দিবেন। তারপরে লোয়ার রাইট, বাম পাশ ডান পাশে দিবেন। তো এগুলো আপনাদের মতো করে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে, যেটা আপনারা রাখতে যাচ্ছেন। এরপর হচ্ছে যে পেজ নাম্বার, পেজ নাম্বারের বিষয়টা আমি বললাম। এখন হচ্ছে যে পেজ ডিরেকশন, এখন আপনারা ছবিটা ছবিগুলো চাইলে ল্যান্ডস্কেপ বা পোর্ট্রেট, পোর্ট্রেট মানে হচ্ছে সোজা, ল্যান্ডস্কেপ মানে হচ্ছে যে আর আরই, অর্থাৎ ইউটিউবের যে ভিডিওটা দেখতেছেন এরকম করে থাকবে। তো এটা আপনারা করে নেবেন। এরপরে পেজ pdf এর পেজটা সাইজ, অর্থাৎ পিডিএফটা আপনি কোন সাইজে নিতে যাচ্ছেন, এ ফোর সাইজ, এই যে এখানে সাইজগুলো ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে, তো আপনি আপনার মতো করে এখানে দিতে পারেন। সাধারণত এ ফোর সাইজটা দিলেই পারফেক্ট হয়ে যায়, ঠিক আছে, এই এ ফোর সাইজটা। এটা হচ্ছে যে পেজের ব্যাপার। এরপরে পেজ মার্জিন, পেজটাতে আপনি চাইলে পিডিএফটাতে মার্জিনটা করে দিতে পারেন। আমরা যদি মার্জিনটা ইনেবল করে দিই, দেখুন এটা কিন্তু আমরা pdf করার সময় এখানে অটোমেটিক একটা মার্জিন পড়বে। এখন এটা তো হইলো। এরপর আছে অ্যান্টি থ্রিফট, যেটা আমি কথা বলেছি আপনাদেরকে, অ্যান্টি থ্রিফট অর্থাৎ আপনি ওয়াটারমার্ক সেট করতে পারবেন পিডিএফে। এটা আমরা অ্যান্টি থ্রিফটে যাওয়ার পর এখানে আপনি আপনার যে নামটা দিতে চাচ্ছেন, ধরুন আমাদের নামটা হচ্ছে ফরহাদ, Forhad Tech, তো আমরা দিলাম। দেওয়ার পরে এটা দিলে প্রতিটা পেজে কিন্তু আমাদের Forhad Tech, Forhad Tech এরকম করে থাকবে, ঠিক আছে। এটা চাইলে আমরা বাড়া কমা করতে পারবো, বা এখানে এখানে আপনারা নিজের মতো করে সব কিছু কাস্টমাইজ করতে পারেন। তাহলে এখানে আমরা যদি অ্যাড ইমেজ, তাহলে এখানে আমরা এখানে যদি ট্রান্সপারেন্সিটা একটু বাড়িয়ে দেই তাহলে এটা বড় বড় করে দেখাবে, ঠিক আছে। আর যদি একটু কমে দেই, তো এইটা যদি আমরা একটু বাড়িয়ে দেই তাহলে দেখবেন এখানে আমাদের এই নামটা আরও বড় বড় করে দেখাবে। তো সাধারণত আপনারা বিশ থেকে পঁচিশের মধ্যে রাখবেন, তাহলেই হচ্ছে যে এটা স্ট্যান্ডার্ড দেখাবে, এটা আপনাদের কেউ ইউজ করলে সেটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন এটা আমাদের কিন্তু অ্যান্টি থিফট করা কমপ্লিট। এইখানে আমরা এখানে নেমটা দিতে পারি, ধরুন টেস্ট টেস্ট ওয়ান। তো আমরা যদি এটা নাম দিই টেস্ট ওয়ান, এখন এটা আমরা চাইলে সেভ করতে পারবো। এখন উপরে যে শেয়ার বাটনটা আছে, এই শেয়ারে যদি প্রেস করি, প্রেস করার পর এখানে আমাদের ফোনের স্টোরেজ থাকবে, কোথায় আমরা সেভ করে রাখবো, তো এখানে আমরা সেভ করে রাখতে পারবো। তখন এটা আমাদের মেমোরিতে সেভ হবে। ধরুন আমরা কাউকে পাঠাতে যাচ্ছি, তাহলে এখানে আমরা হোয়াটসঅ্যাপ বিজনেস, আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম আছে, এই টেলিগ্রামের মাধ্যমে আমরা এটা পাঠাতে পারবো, ঠিক আছে। আমরা যদি সেভ টু লোকালে দিয়ে দিই তাহলে এটা আমাদের সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমাদের ডাউনলোডে সেভ হয়ে গেল।
আপনার আমাদের ফোনে ডাউনলোডে সেভ হয়ে গেল টেস্ট ওয়ান নামে। তো আমি আপনাদের একটু পরেই দেখাচ্ছি। এখন আমি আপনাদের দেখাই কিভাবে আপনারা মোবাইল ফোনের যে আপনাদের মোবাইলে যে ছবিগুলো তুলেছেন বা নোটগুলো তুলেছেন ওই নোটগুলো কীভাবে আপনারা pdf করবেন। তো এই সিম্পলি আপনারা যাবেন এখানে, আপনাদের এখানে যাওয়ার পরে ক্যামেরাতে প্রেস করবেন। প্রেস করার পরে এখানে ইম্পোর্ট ইমেজ বলে একটা অপশন আছে, ইম্পোর্ট ফাইল। চাইলে আপনারা import image, import image, import file, এটা আপনারা যে কোনো একটা করে আপনারা নিতে পারেন। ধরুন আমরা ইম্পোর্ট ইমেজ যাচ্ছি, ইমেজ দেওয়ার পর আমরা আমাদের ছবি তোলা আছে, এই ছবিটাই যদি আমরা ইম্পোর্ট করি, তো এই যেটা আমাদের pdf সেম অ্যাজ এখন আপনারা আপনাদেরকে আমি যে এখন যেভাবে দেখিয়ে দিলাম যে pdf টা কীভাবে তৈরি করবেন, এটাও সেভাবে আপনারা pdf করতে পারবেন, ঠিক আছে। তো এভাবে মূলত আপনারা pdf তৈরি করবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা মোবাইলে স্ট্রংয়ে এটা খুঁজে পাবেন। তো আমি আপনাদেরকে ফাইল ম্যানেজারে নিয়ে যাচ্ছি। তো আমরা আমাদের ফাইল ম্যানেজারে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট ডাউনলোড এপিকে। তো আমরা এখানে আমাদের ডকুমেন্টে যাব, যাওয়ার পরে এখানে দেখুন আমাদের টেস্ট ওয়ান নামে কিন্তু pdf টা চলে আসছে। তো এই যে এখানে আমাদের pdf টা সবগুলো আমাদের যেগুলো আমরা সেট করলাম ওই নাম সহ আসছে, Forhad Tech, Forhad Tech, ঠিক আছে। এইভাবে মূলত আপনারা আপনাদের পড়াশোনার pdf গুলো তৈরি করতে পারবেন, আপনাদের নোট, আপনাদের লেকচারগুলোর pdf তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা উপকৃত হয়েছেন। ভিডিওটা উপকৃত হলে নিচ থেকে লাইক বাটনে প্রেস করে আমাদের অনুপ্রাণিত করুন। আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন। আমাদের চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।